সবাইকে স্বাগত জানাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া টোয়েন্টি ফোর ডট কমের আরও একটি ভিডিওতে। দর্শক, আমরা এখন আছি শহরের মৌলভীপাড়াতে। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রাহ্মণবাড়িয়া শহরে কিন্তু বৃষ্টি হচ্ছে, প্রায় আধ ঘন্টা যাবতেই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এখন একটু বৃষ্টির তীব্রতা বেড়েছে, সাথে কিন্তু দমকা হাওয়া রয়েছে। আজ কিন্তু আবহাওয়া অফিস থেকে একটি পূর্বাভাস ছিল যে দেশের চল্লিশটি জেলায় আজ বজ্রসহ বজ্রসহ বৃষ্টি হতে পারে। তো ইতিমধ্যে কিন্তু ব্রাহ্মণবাড়িয়াতে বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি খুব জোরে সোরে না হলেও গুড়ি গুড়ি পড়ছে, ক্রমে কিন্তু বৃষ্টির তীব্রতা বাড়ছে, সাথে দমকা হাওয়া রয়েছে। বাতাসের কারণে এখানে ট্রান্সফরমারে কিছু একটা ত্রুটি হচ্ছে, বৃষ্টি পানি পড়ার সাথে সাথে এখানে স্পার্ক হচ্ছে, বেশ কয়েকটা জায়গায় স্পার্ক দেখা যাচ্ছে। মনির হোসেন, এটি ব্রাহ্মণবাড়িয়া শহরের মৌলভীপাড়া। যারা নতুন যুক্ত হলেন ব্রাহ্মণবাড়িয়া টোয়েন্টি ফোর ডট কমের দর্শক, তাদেরকে জ্ঞাতার্থে জানাচ্ছি যে ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু আজ বেলা সাড়ে এগারোটা থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন পর্যন্ত বৃষ্টিপাত হচ্ছে। প্রথম দিকে একটু বৃষ্টির তীব্রতা কম থাকলেও এখন কিন্তু ধীরে ধীরে বাড়ছে। জন ভ্যান্স, এটি ব্রাহ্মণবাড়িয়া শহরের মৌলভীপাড়া এলাকা।
এবছরের প্রথম বৃষ্টিপাত ধরা যায় এটিকে, যদিও এখন বৃষ্টির সিজন শুরু হয়নি, এখন ঋতুরাজ বসন্ত চলছে। তবে প্রচণ্ড ধুলোবালি ছিল, এই বৃষ্টিপাতের ফলে ধুলোবালি কিছুটা কমতে পারে। বিদ্যুৎ চলে গেল, আপনারা দেখতে পেলেন এই মুহূর্তে বিদ্যুৎ চলে গেছে। তার মানে বাতাস তীব্রতা আরও বাড়তে পারে বা বজ্রপাতও হতে পারে। থান্ডারিং প্রোটেকশনের জন্য অনেক সময় এরকম বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয়। সকলে ভালো থাকবেন, ব্রাহ্মণবাড়িয়া টোয়েন্টি ফোর ডট কমের সাথে থাকবেন।